আসসালামু আলাইকুম। আমরা আজ ঢাকা প্রেস ক্লাবের সম্মুখে উপস্থিত হয়েছি। এটা সারা বিশ্বের জমিনের মধ্যে এটাই পরিচিত হয়েছে। আমাদের প্রথম কেবলা হচ্ছে মসজিদ আকসা। এই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা হুয়াস সামিউল বাসীর। এই মুসলমানদের প্রাণ কেন্দ্র যারা ধ্বংস করতে চায়, মুসলমানদের রক্ত হলো পবিত্র। ইসরায়েল এবং ভারত এরা মুসলমানদেরকে নিষ্পিন্ন করার জন্য সারা বিশ্বের মধ্যে এক চক্রান্ত শুরু করেছে। মুসলমান কোনোদিন নিশ্চিহ্ন হবে না। মুসলমানদের রক্ত হলো পবিত্র। ওদের ওদের যুদ্ধে, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে এই মুসলমান বিজয় হয়েছিল। এই এই আল্লাহ নারায়ে রিসালাত।
আজকে আপনারা এই যে মহাসমাবেশের মাধ্যমে ইসরায়েলকে কি বার্তা দিলেন?
আজকের এই ছাব্বিশে এপ্রিল জনসমুদ্র সুন্নিয়তের যে জয় জয় গান মহাসমাবেশের মাধ্যমে ফিলিস্তিনের সমর্থনে আমরা হাজির হয়েছি। সকলের একটাই দাবি, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। এটা আমাদের ইমানের দাবি, এটা আমাদের জানের দাবি। হাজার হাজার লক্ষ কোটি ফিলিস্তিনি গাজার মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরকে বোমা মেরে ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে আকাশের মধ্যে নিজেদের শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে। আজকে আমরা ফিলিস্তিনের মুসলমানদের ন্যায়ের প্রতি মুসলিমদের পক্ষ হয়ে একটা জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে ইসরায়েলকে নাস্তানাবুদ করার সিদ্ধান্ত নিতে হবে। সারা দুনিয়ার পক্ষ থেকে যে আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠিত হয়েছে, এই আন্তর্জাতিক আদালতের মধ্যে নেতানিয়াহুর ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর। এই একজন নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছিলেন। শহীদ হওয়ার আগে তিনি একটা দাবি করেছিলেন, ওনার একটা মনের মধ্যে আশা ছিল একদিন ঢাকার মধ্যে নারায়ে রিসালাতের স্লোগান হবে, সবাই দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলবে। আজকে আমাদের অন্তর শান্তি হয়েছে, নুরুল ইসলাম ফারুকীর স্বপ্ন পূরণ হয়েছে। আমরা চাই ইসরায়েল ধ্বংস হয়ে যাক, মোদী সরকার ধ্বংস হয়ে যাক, ভারত সরকার ধ্বংস হয়ে যাক। যারা ভারতীয়দের দালালি করে, ইসরায়েলের দালালি করে, তাদেরকে জনসম্মুখে জুমার ময়দানে ফাঁসির কাষ্ঠে লটকানো হবে। মুসলমান সবাই একত্রিত থাকলে হাত তুলে বলুন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আমি কে তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। আমি কে তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। শাহজালালের হাতিয়ার। ধন্যবাদ।
দর্শক, সু'ন্নি ওলামায়ে মাশায়েখের নেতৃত্বে এমনটি তারা বলছেন যে সু'ন্নি ওলামায়ে মাশায়েখের নেতৃত্বে মূলত আজকে ফি/লি/স্তি/নের পক্ষে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। ইতিমধ্যেই মহাসমাবেশ শেষ হয়ে গেছে এবং যারা কিন্তু এই মহাসমাবেশে অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু একে একে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান থেকে ফিরছেন, এমনটি কিন্তু আমরা গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি থেকে আসলে পানির যে বোতল, সেই পানির বোতল মানুষকে দেয়া হচ্ছে। আমরা সেটি আসলে যে দৃশ্য দেখা যাচ্ছে সেটি আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এই গাড়ি থেকে সাধারণ এখানে যারা রয়েছে এই মহাসমাবেশে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে কিন্তু পানি দিচ্ছে। আমরা সেই বিষয়টি আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষের গণজমায়েত বা জমায়েত হয়েছে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। সু'ন্নি ওলামায়ে মাশায়েখের নেতৃত্বে মূলত আজকে এই ফি/লি/স্তি/নের পক্ষে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে।